আপনি কি ওজন বাড়াতে চান বা আপনি কি ওজন কমাতে চান? যদি চান আপনার হাইট বাড়াতে, যদি আপনি অল টাইম দুর্বলতা অনুভব করছেন, তাহলে আজ থেকে মাত্র দুটি কলা খান। কিন্তু কিভাবে খাবেন, কখন খাবেন, এটা আমি বলবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
কলা এমন একটা ফুড হয় যা আমাদের ডেইলি লাইফস্টাইলে খাওয়ার জন্য অনেক জরুরি। কলায় আছে হাই ফাইবার এবং স্টার্চ, যা আমাদের হজম ক্ষমতা মানে ডাইজেশনের জন্য খুব ভালো। অনেক লোক আছেন যারা ওজন বাড়াতে চান, তাদের জন্য কলা একদম পারফেক্ট। কারণ কলা হাই কার্বোহাইড্রেট, এটি আবার গুড কার্বোহাইড্রেট, যা আপনার ওজন বাড়াতে স্বাস্থ্যকরভাবে সাহায্য করে। তবে সঠিক সময় না জেনে খেলে উপকার পাবেন না।
এটি বলা দরকার কোন সময় কলা খাবেন। অনেক লোক এমন আছে যে তার ওজন কম করতে চায়, বডি মাসেলস বানাতে চায়, তাদের জন্য কলা অনেক বেশি ভালো হয়। আমি আপনাকে বলে দিই, কলায় থাকে হাই ফাইবার। হাই ফাইবার কি হয়? হাই ফাইবার আপনার পেটে গ্যাস, আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখে। এর সাথে যদি আমরা কলা প্রতিদিন খাই, যদি আমরা প্রতিদিন দুটি কলা খাই, তাহলে আমাদের বডিতে যে কর্টিসল লেভেল আছে তা অনেক কমে যায়।
এবার বলবেন যে ভাই, কর্টিসল লেভেল কি হয়? দেখুন, কর্টিসল লেভেল হলো এমন এক হরমোন যা আমাদের বডিতে স্ট্রেসকে বাড়ায়। আর একটা কথার খেয়াল রাখবেন যে যদি আপনার বডিতে স্ট্রেস বাড়ে তো আপনার পেটও বাড়বে, আপনার পেট বাইরের দিকে বেরিয়ে যাবে। আর যদি আপনার বডিতে ফ্যাট থাকে আর চান যে ওই ফ্যাটকে গঠন করতে, তাহলে আপনি কোনোদিনও পাবেন না। তো সেখানে যদি আপনারা প্রতিদিন দুটি কলা খান, তাহলে আপনার বডিতে কর্টিসল লেভেল কম হবে আর আপনার বডিতে হিউম্যান গ্রোথ হরমোনের লেভেল বাড়বে। আর যখন আমাদের বডিতে হিউম্যান গ্রোথ হরমোন বাড়ে, তো যদি আপনি হাইট বাড়াতে চান তো এর জন্য এটি অনেক বেশি উপকারী হয়। আর যদি বডি বানাতে চান তাহলেও এর জন্য অনেক প্রয়োজন হয় হিউম্যান গ্রোথ হরমোনের বাড়ানো।
এর সাথে আমাদের এটাও জানা দরকার কলা আমাদের কোন কোন জিনিসের সাথে খাওয়া উচিত আর কলা খাবার সঠিক সময়টা কি। তো এবার জেনে নিন কলা খাবার সঠিক সময়টা কি হয়। দেখুন, সবথেকে ভালো সময় যা হয় কলা খাওয়ার তা হলো সকালে। আপনি সকালে ঘুম থেকে উঠবেন, তারপর বাথরুম সারলেন, তারপর যদি দুটি কলা খান তাহলে এটি আপনার বডিতে অনেক বেশি এনার্জি আপনাকে পুরো দিন দিতে থাকবে। এছাড়া সবচেয়ে ভালো সময় হয় তা হলো এক্সারসাইজ করার কমপক্ষে 30 মিনিট আগে যদি আপনারা দুটি কলা খান, তাহলে আপনারা বিশ্বাস করবেন না, যখন আপনারা ব্যায়াম করবেন তখন আপনারা অনেক বেশি বেশি হেভি ওয়েট তুলতে পারবেন, কারণ আপনার বডিতে অনেক বেশি এনার্জি থাকবে। কলায় থাকে কার্বোহাইড্রেট, যা আমাদের বডিতে এনার্জি দিতে থাকে এক্সারসাইজ করার আগে। তো যদি আপনারা এক্সারসাইজ করেন তাহলে আপনারা প্রি ওয়ার্কআউট মিলের রূপে কলা খেতে পারেন। প্রি ওয়ার্কআউট মানে ব্যায়াম করার আগে যে খাবার খেতে হয় সেটিকে প্রি ওয়ার্কআউট মিল বলে। এমন করলে আপনার বডি অনেক ভালো হবে।
এছাড়া যদি আপনারা কলা খান দুধের সাথে, তাতে যদি একটু পিনাট বাটার মিশিয়ে খান, তাহলে আপনার ওয়েট গেইন অনেক বেশি হবে। আপনাকে কোনো মাস গেইনার কেনার জন্য দরকার পড়বে না। শুধুমাত্র দুটি কলা এক গ্লাস দুধে মিশিয়ে তাতে একটু পিনাট বাটারের মাখন যদি আপনারা ফেলেন, তাহলে আপনার ওজন অনেক বেশি বৃদ্ধি হতে থাকবে। এছাড়া কলা আপনার মেটাবলিজমকে অনেক ভালোভাবে বুস্ট করে দেয়। ধরে নিন যদি আপনার মেটাবলিজম অনেক ফাস্ট হয়, আপনার ওজন বাড়ছে না, তার মানে আপনার মেটাবলিজম অনেক ফাস্ট, তাহলে আপনি সেই জায়গায় কলা খান, তাহলে ওজন আপনার বাড়তে থাকবে। আর যদি আপনার মেটাবলিজম অনেক স্লো হয়, আপনার ওয়েট কম হচ্ছে না কিছুতে, তাহলে কর্টিসল লেভেলকে কম করে দেবে কলা, যা থেকে আপনার মেটাবলিজম অনেক ফাস্ট হতে থাকবে। ধীরে ধীরে আপনার ওজন কমতে থাকবে। এছাড়া যদি আপনার সারাদিন দুর্বলতা অনুভব হয়, মানে আপনার বডিতে অলসতা, দুর্বলতা লেগে থাকে আর আপনার স্ট্যামিনার অভাব থাকে, তো কলা আপনার জন্য স্ট্যামিনা বাড়ায়। তো এই জন্যে আপনি কমপক্ষে প্রতিদিন দুটি কলা অবশ্যই খাবেন। এটা আপনার জন্য খুবই দরকারি একটা জিনিস।
যদি আপনি দৌড়ান আর একটু দৌড়াতে আপনি হাঁপিয়ে যান, আপনার একটু নিঃশ্বাস ফুলতে থাকে, হাঁপাতে থাকে, তাহলে আপনার জন্য কলা অনেক ভালো হয়। আপনাকে কি করতে হবে? দৌড়ানোর 10 মিনিট আগে একটি কলা খেতে হবে। ওই সময় দুটি কলা খাওয়া যাবে না, কেননা দৌড়ানোর সময় আমাদের যে ডাইজেশন আছে তা উপরে নিচে হতে থাকে, আর এই জন্য আপনাকে ওই সময় দুটি কলা না খেয়ে একটি কলা খেতে হবে, আর বাকি আর একটি কলা দৌড়ানোর পর খেতে হবে। কলা আপনাকে রানিং করার 1 ঘন্টা আগে খেতে হবে। এর ফলে কি হবে? আপনার বডিতে এনার্জি বজায় থাকবে, আপনি রানিং করার সময় লাগাতার এনার্জি পেতে থাকবেন।
কলাতে যে কার্বোহাইড্রেট হয় ওটি অনেক ভালো কোয়ালিটির কার্বোহাইড্রেট হয়, যেটি আমাদের ধীরে ধীরে খরচ হতে থাকে। আর এই কারণে এটাকে যখন আমরা খাই তো আমাদের বডিতে ধীরে ধীরে এনার্জি পেতে থাকি আমরা। আমাদের বডি ওটিকে পুরোপুরিভাবে অ্যাবজর্ব করে নেয় আর আমাদের এনার্জি দিতে থাকে পুরো টাইম যতক্ষণ আমরা এক্সারসাইজ করি, রানিং করি। তো যদি আপনারা ভালো বডি বানাতে চান, আপনার ওয়েটকে, ওজনকে বাড়াতে চান বা ওয়েটকে কম করতে চান, সব কিছুতে কলা অনেক উপকারী ফুড হয়। আপনি এটাকে অবশ্যই আপনার ডায়েটে যোগ করুন আজ থেকে। তো এই ছিল আজকের একটি ছোট গুরুত্বপূর্ণ ভিডিও। প্রতিদিন দুটো করে কলা খেলে আপনার বডিতে কি ঘটবে বা আপনি কি কি উপকারিতা পাবেন, আশা করি আমরা অনেক ইনফরমেশন পেয়েছি এখান থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনি কোন দেশ বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি এতটুকু দেখবার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।